Welcome to my YouTube channel Shree Saugata Astro-Palmist. আমার ইউটিউব চ্যানেলে সমস্ত দর্শক বন্ধুকে স্বাগতম। তো আজকের আমি শনিদেব একাদশভাবে অবস্থান করলে, জন্মকুণ্ডলীর একাদশভাবে যদি শনিদেব অবস্থান করে, অর্থাৎ Saturn in 11th house নিয়ে আলোচনা করব। তো পরপর পরপর এপিসোড আলোচনা করেছি শনিদেবের বিষয়। আগে রাহু এবং কেতুর অবস্থান নিয়েও আলোচনা করেছি। পরবর্তীকালে আরও আলোচনা আসবে আরও বিভিন্ন গ্রহ নিয়ে। আমার ইউটিউব চ্যানেলটিকে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন, জানতে পারবেন এবং শিখতে পারবেন, আপনাদের নিজেদের হরোস্কোপ সম্পর্কেও অনেক কিছু বিষয় অবগত হতে পারবেন। তো শনিদেব সম্পর্কে আমরা আগে জানি যে শনিদেব কিসের কারক, কি কি কারকতা নির্দেশ করে। শনিদেব হচ্ছে ডিলের কারকতা। শনিদেব হচ্ছে, শনিদেবের ভালো কারকতাগুলো ধৈর্য, স্থৈর্য, স্থায়িত্ব, এইগুলো। কিন্তু শনিদেবের কিছু ব্যাড কারকতা আছে বা খারাপ কারকতা আছে, যার জন্য শনিদেবকে সবাই ভয় পায় বা পাপগ্রহ হিসেবে ধরা হয়। তার মধ্যে হচ্ছে শনিদেব হচ্ছে সব কিছুতে ডিলে করায়, দেরি করায়। শনিদেব প্রচণ্ড টেনশন, ভয়, অ্যাংজাইটি এগুলো দেয়। শনিদেব দুশ্চিন্তা আনে, মাথায় প্রচণ্ড রকম দুশ্চিন্তা আনে, এইগুলো দেয়, পিছিয়ে দেয়, যে কোনো মানুষকে পিছিয়ে দেয়, সময়ের থেকে পিছিয়ে দেয় কোনো মানুষকে, সেটা শনিদেব। শনিদেব পায়ে চোট দেয়, শনিদেব হাড়ের ব্যাধি দেয়, এইসব বিষয়গুলো শনিদেব দেয়। আয় ইনকাম যত যেমন চাকরি পাওয়ার ক্ষেত্রেও শনিদেবের একটা শুভ প্রভাব আছে, তেমনি চাকরি চলে যাওয়ার ক্ষেত্রেও শনিদেবের একটা অশুভ প্রভাব কাজ করে। এই দুটোতেই কিন্তু মানে চাকরি বিষয়টা বা সোর্স অফ ইনকাম বিষয়টাও শনিদেব অনেকটা নিয়ন্ত্রণ করেন বা নির্দেশ করেন। তো একাদশ ভাব আমাদের সোর্স অফ ইনকাম নির্দেশ করে। একাদশ ভাবের কারকতা আমাদের সোর্স অফ ইনকাম, আমাদের গেন, আমাদের লাভ, আমাদের আয়, একাদশ ভাব এগুলো। এছাড়াও আমাদের নেটওয়ার্কিং সার্কেল, কার কতটা নেটওয়ার্কিং থাকবে, কার কতটা লোকের সাথে জান পেহচান, নেটওয়ার্কিং ব্যাপারটা থাকবে। অফিস কলিগ বা কর্মজীবনের, স্কুল জীবনের বন্ধু বান্ধব নির্দেশ করে চতুর্থ ভাব, ছোট বয়সের বন্ধু বান্ধব বা নিজের বাড়ির আশেপাশের বন্ধু বান্ধব। কিন্তু কর্মজীবনের যে সমস্ত বন্ধু বান্ধব সেটা একাদশ ভাব নির্দেশ করে, অর্থাৎ বড় বয়সের বন্ধু বান্ধব। তো একাদশ ভাব এই বিষয়গুলো নির্দেশ করে। এছাড়াও একাদশ ভাব হচ্ছে বড় ভাইকে নির্দেশ করে বা বড় বোনকে নির্দেশ করে।
একাদশভাবে যদি শনিদেব বসে থাকেন তাহলে একাদশ ভাবের কারকতাগুলোকে খুব ডিলেট করে দেয়, অর্থাৎ আয় আটকে যেতে পারে, ইনকাম আসছে সেটা আসতে দেরি হতে পারে। যদি কোনো জাতক ব্যবসা করছেন, সেই ব্যবসার কাস্টমার, ব্যবসা গ্রো করতে, ব্যবসার কাস্টমার আসতে খুব দেরি করছে, এই ব্যাপারটা কিন্তু একাদশভাবে শনিদেব বসে থাকলে হয়। একাদশভাবে শনিদেব বসে থাকলে তার আয় ইনকাম বাড়তে বা সফল হতে তার 35 বছর সময় লেগে যেতে পারে আয় বা টাকা পয়সার দিক থেকে সফলতা পেতে। মানে Saturn কিন্তু 35 বছরের আগে কাউকে সফলতা দেন না, এটা কিন্তু শনিদেবের একটা বড় বৈশিষ্ট্য। 35-40-এর আগে কাউকে সফলতা দিতে চান না। একাদশভাবে শনি থাকলে তার আয় বিষয় বা রোজগার বিষয় সফলতা পেতে পেতেই 35 বছর লেগে যায়। এরপরে আসছে একাদশভাবে তার নেটওয়ার্কিং সার্কেল, তার নেটওয়ার্কিং সার্কেল কোনো কাজে লাগে না, তার চেনা পরিচিত কোনো কাজে লাগে না, সেটা 35 বছর পর্যন্ত কোনো কাজে লাগে না। যে কোনো কাজ ডিলে হয়, সফলতা ডিলে হয় একাদশভাবে Saturn বসে থাকলে। 35-এর আগে জাতক যতই চেষ্টা করুক সফলতা আসতে চায় না, সহজে আসতে চায় না। একাদশভাবে Saturn বসে থাকলে, তবে একাদশভাবে Saturn যদি বসে থাকে, অশুভ অবস্থায় বসে থাকে, সাংঘাতিক খারাপ বিষয় দেয়, আয় ইনকাম একটা লিমিটেড করে রেখে দেয়, আয় ইনকাম বাড়তে দেয় না। Saturn কিন্তু সবকিছু মন্থর করে দেয়, কমিয়ে দেয়। যদি অশুভ অবস্থায় থাকে, মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি, অর্থাৎ অগ্নি রাশি এবং জলরাশিগুলো, কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি, এইসব জায়গাগুলোতে যদি বসে থাকে তাহলে Saturn কিন্তু আয় ইনকাম বাড়তে কিছুতেই দেবে না যদি একাদশভাবে বসে থাকে। কিন্তু Saturn যদি আবার শুক্রের ঘর রাশিগুলো, বুধের রাশিগুলো এবং স্যাটার্নের নিজের রাশিগুলোতে যদি বসে থাকে তাহলে আয় ইনকাম বিষয়ে সফলতা শুভ দেবে, কিন্তু সেই শুভত্বটা দেখা যাবে 35 এজ 35-এর পর সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে। স্যাটার্নের সাথে যদি শুক্রের কোনো কম্পোজিশন থাকে বা শুক্রের কোনো দৃষ্টি বা শুক্রের অবস্থান থাকে একাদশভাবে, বা স্যাটার্নের সাথে বৃহস্পতির কোনো অবস্থান বা দৃষ্টি থাকে, তাহলে কিন্তু আবার উন্নতি দেবে, আয় ইনকাম দেবে। কেন শুক্র নির্দেশ করে অর্থ, Saturn নির্দেশ করে কর্ম, সেক্ষেত্রে আয় ইনকামটা ভালো হবে। পরিশ্রম আর এখানে অর্থ, পরিশ্রম করে অর্থ করতে, উপার্জন করতে হবে, প্রচুর পরিশ্রম করতে হবে। একাদশভাবে যদি Saturn পড়ে বসে থাকে, বিশেষ করে অগ্নি রাশিতে, তার জীবনে দাঁড়াতে গেলে তাকে প্রচুর পরিশ্রম করতে হবে, হার্ড ওয়ার্কিং তাকে প্রচণ্ডভাবে করতে হবে। একাদশভাবে যদি Saturn বসে থাকে তার দৃষ্টি তিনটে হাউসে পড়বে, তার মধ্যে একটা হাউস হচ্ছে লগ্নভাব, লগ্নভাবে তার তৃতীয় দৃষ্টি পড়বে। লগ্নভাবে তৃতীয় দৃষ্টি পড়ার কারণে কিন্তু জাতকের শরীর নিয়ে সমস্যা দেখা যাবে। জাতকের 35 বছর পর্যন্ত নানা রকম শরীরের সমস্যা, শারীরিক অসুস্থতা দেখা যাবে। পায়ে চোট লাগার সমস্যা আসতে পারে একাদশভাবে যদি Saturn বসে থাকে এবং সেটা যদি লগ্নভাবে দৃষ্টি দেয়। জাতক যদি যেহেতু লগ্ন ভাবটা মেষ রাশিকে কালপুরুষ কুণ্ডলিতে নির্দেশ করে, সেহেতু লগ্নভাবে সবসময় জানবেন মানে শরীর মঙ্গলের একটা এনার্জি বর্তমান থাকে লগ্নভাবে সব সময় সবার ক্ষেত্রে। কাজেই সেখানে জাতক যদি Saturn এর দৃষ্টি যদি লগ্নভাবে থাকে তাহলে কিন্তু সেখানে কিন্তু অ্যাক্সিডেন্ট ছোটোখাটো হওয়া, কেটে ছড়ে যাওয়ার ব্যাপার দেখা যাবে। জাতক যদি ব্যায়াম, জিম ইত্যাদির মাধ্যমে করতে পারেন তাহলে জাতকের শরীর ডেভেলপমেন্ট করবে এবং জাতককে শ্রীমণ্ডিত দেখতে হবে। জাতকের ক্ষেত্রে অনেক কিছু ভালো হতে পারে, শরীরে রোগ ব্যাধি হবে না। কিন্তু জাতক যদি কুড়েমি পোনা করে, ব্যায়াম, জিম এসব থেকে দূরে থাকে তাহলে কিন্তু জাতকের শরীর নানা রকম সমস্যা দেখা দেবে, হাড়ের সমস্যা দেখা দেবে, হাঁটুর সমস্যা দেখা দেবে, একটু বয়সে এগুলো দেখা যাবে। একাদশভাবে Saturn বসে থাকলে লগ্নভাবে দৃষ্টি দেবে। লগ্নভাবে দৃষ্টি দেওয়ার কারণে জাতকের যে নাম, পরিচিতি, খ্যাতি লগ্ন যেটা দেয় তার সফলতা সেটা পেতে পেতেই তাকে 35 বছর বয়স হয়ে যাবে। 35 বছরের আগে জাতক সহজে তার নাম, পরিচিতি, খ্যাতি এগুলো লাভ করতে পারবে না। একাদশভাবে Saturn থাকলে সোজা দৃষ্টি দিচ্ছে, সপ্তম দৃষ্টিটা পড়ছে পঞ্চম ভাবে, অর্থাৎ জন্মকুণ্ডলীর পঞ্চম ভাবকেও Saturn এক্ষেত্রে শনিদেব দেখবেন। সেক্ষেত্রে তার প্রেম ভালোবাসার ক্ষেত্রে আঘাত আসতে পারে, তার উচ্চশিক্ষা বিচার হয় পঞ্চম থেকে, উচ্চশিক্ষা খুব দেরি হতে পারে বা উচ্চশিক্ষায় খুব বাধা আসতে পারে, তার সন্তান হতে সমস্যা হতে পারে। এই ব্যাপারগুলো কিন্তু দেখা যাবে, যেহেতু সপ্তম দৃষ্টিটা Saturn এর খুব অশুভ বলে ধরা হয় এবং এক্ষেত্রে কিন্তু সমস্যা দেখা দেবে। কিন্তু তার পঞ্চম ভাব থেকে আরও মানে মানুষের বুদ্ধি বিচারে 35-এর পর কিন্তু সেটা আবার ভালো হতে পারে যদি Saturn এর অবস্থানটা ভালো থাকে। আবার Saturn এর দৃষ্টিটা আবার দশম দৃষ্টিটা পড়ছে জাতকের জন্মকুণ্ডলী। Saturn যদি বা শনিদেব যদি একাদশ ভাবে বসে থাকে তার দশম দৃষ্টিটা, শনিদেবের তিনটে দৃষ্টি, তৃতীয়, সপ্তম এবং দশম, দশম দৃষ্টিটা পড়ছে অষ্টম ভাবে, জাতকের জন্মকুণ্ডলী অষ্টম ভাবে, তাহলে তার ফাটকা প্রাপ্তিতে অষ্টম থেকে ফাটকা প্রাপ্তি বিচার হয়, ফাটকা প্রাপ্তি চট সহজে হতে চাইবে না, এখানে কিন্তু সমস্যা দেখা দেবে। তারপরে হচ্ছে পিতা মাতার সম্পত্তি অষ্টম থেকে বিচার হয়, সেখানে পিতা মাতার সম্পত্তি পেতে গিয়ে তাকে কিন্তু প্রচুর পরেশানি পেতে হতে পারে 35 বছর আগে যদি হয়, প্রচুর সমস্যা হতে পারে। এমন রোগ হতে পারে জাতকের সেই রোগ কিন্তু সহজে সারতে চাইবে না। অষ্টম থেকে রোগ ব্যাধিরও বিচার হয়। অষ্টম থেকে হঠাৎ কোনো দুর্ঘটনা, পায়ে চোট লাগতে পারে। অষ্টমে যদি Saturn এর দৃষ্টি থাকে, একাদশ ভাব থেকে Saturn দেখবে, অষ্টমে যদি দৃষ্টি থাকে তার পায়ে চোট লাগতে পারে।
এইগুলো হতে পারে। তবে 35-এর পর জাতকের ফাটকা রোজগার হতে পারে এবং সেটা থেকে আয় হতে পারে, যেহেতু একাদশ থেকে অষ্টমে দৃষ্টি দিচ্ছে। কিন্তু সহজে ফাটকা রোজগার জাতক করতে পারবে না। যদি ফাটকা রোজগারের কোনো কাজে তার শেয়ার মার্কেট, জুয়া, লটারি এইসব জায়গায় একদম যাওয়া উচিত নয়। এমন ছাড় খাবে 35-এর আগে তো একদম নয়। জন্মকুণ্ডলী ভালো করে বিচার করে তবেই তার এই শেয়ার মার্কেট, লটারি, জুয়া এইসব ব্যাপারে যাওয়া উচিত, নচেত সে কিন্তু এত ঝাড় খাবে তার বলার কথা নয়। Saturn কিন্তু পরিশ্রম করে অর্থ দেয়, ফাটকা রোজগার কিন্তু Saturn দেয় না, ফাটকা রোজগারটা রাহু দেয় একমাত্র। ঠিক আছে, তো আজের মতো এখানেই সংক্ষেপে ভিডিওটা করলাম। একাদশে Saturn, অনেকেই বলেন যে একাদশে Saturn ভালো, কিন্তু একাদশে Saturn এর সাথে শনিদেবের সাথে যদি শুক্র, বুধ বা বৃহস্পতির কোনো কানেকশন না থাকে তাহলে কিন্তু একাদশে Saturn প্রবল খারাপ ফল দিতে পারে, যদি সেটা মঙ্গলের ঘর, রবির ঘর, চন্দ্রের ঘর, বৃহস্পতির ঘর এই ঘরগুলোতে বসে থাকে বা রাশিগুলোতে বসে থাকে। একাদশে Saturn এর অবস্থান দেখতে হবে, যদি Saturn টা নবাংশ কুণ্ডলিতে নিচস্থ অবস্থায় থাকে তাহলে আরো অশুভ ফল দেবে। তবে হ্যাঁ, যদি শনিদেবের নিজের রাশি অর্থাৎ মকর রাশি, কুম্ভ রাশি হয়, যদি বৃষ রাশি তুলা রাশি হয়, শুক্রের রাশি, যদি মিথুন রাশি কন্যা রাশি হয়, বুধের রাশি, তাহলে কিন্তু একাদশে Saturn 35-এর পর খুব ভালো ফল দেবে। তবে 35-এর আগে একাদশে Saturn কোনোভাবেই সফলতা দিতে চাইবে না, যতই পরিশ্রম করে না, চট করে দিতে চায় না, খুব কম। তখন সেখানে দেখতে হবে বৃহস্পতির কোনো দৃষ্টি আছে বা বৃহস্পতির সাথে সংযোগ আছে, বুধের সাথে কোনো সংযোগ আছে বা শুক্রের সাথে কোনো সংযোগ আছে জন্মকুণ্ডলিতে Saturn এর সাথে, তবেই কিন্তু সেটা 35 আগে কিছু ভালো ফল দিতে পারে। তো আজকের মতো এখানেই ভিডিওটি সমাপ্ত করছি। ভিডিওটি সমাপ্ত করার আগে বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। যারা অনলাইনে এবং অফলাইনে অ্যাস্ট্রোলজি পরামর্শ, জ্যোতিষ পরামর্শ নিতে চান, নিজেদের ভাগ্য বিচার করাতে চান, তারা অবশ্যই যোগাযোগ করবেন। যারা সঠিকভাবে গ্রহের প্রতিকার করাতে চান তারাও যোগাযোগ করবেন। ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার পেয়ে যাবেন। যারা অ্যাস্ট্রোলজি, হস্তরেখা, সংখ্যাতত্ত্ব, বাস্তু এগুলো শিখতে চাইছেন, অনলাইনে আমি কোর্স করাই, যারা শিখতে চাইছেন তারা যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার পেয়ে যাবেন। আজের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, নমস্কার।